আর উপর ওয়ান এখন লসা করবে দেখো দেখো করলে এক্স মাইনাস টু এই মাইনাসের মাইনাস এটা ভাগ যদি কাটা থাকে ওয়ান ওয়ান কে ওয়ান দ্বারা করলে ওয়ান এটাকে এক্স প্লাস টু এক্স মাইনাস টু যা আছে

একটু এরকম করে বানা দিলে ভালো এটা হবে আমাদের এখানে যে তেইশ নাম্বারের যে প্রশ্নটি বলছে সরল সে সরল অঙ্ক আশা করি বুঝতে পারছো আজকে এই পর্যন্ত অন্যদিন অন্য কোনো অঙ্ক নিয়ে হাজির হবো ততক্ষণ ভালো থাকো